আহমেদাবাদের বিমান দুর্ঘটনার দশ মিনিট আগে তোলা এই ছবিটি এখন পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে। এই ছবিটি দেখেই শোক স্তব্ধ হয়ে গেছে সবাই। আহমেদাবাদের বিমান দুর্ঘটনার আগে কতটা হাসি খুশি ছিল একটা পরিবার। প্রতীক যোশী তিন সন্তান আর স্ত্রীকে নিয়ে লন্ডন যাচ্ছিলেন। লন্ডনের পুরো পরিবার নিয়ে সেটেল ডাউন করবেন। বাচ্চারা কতটা খুশি ছিল তখন কেউ জানতো না আর মাত্র কয়েক মিনিট পর এই পৃথিবীতে তাদের আর কোনো অস্তিত্বই থাকবে না। এই সেলফি তাদের জীবনের শেষ সেলফি। প্রতীক যোশী ছয় বছর ধরে লন্ডনে থাকেন। এবার ইন্ডিয়াতে এসেছিলেন স্ত্রী সন্তানকে সাথে করে নিয়ে যেতে। লন্ডনের নতুন জীবন শুরু করবে তারা সবাই। সবার চোখে মুখে ছিল আনন্দ উচ্ছ্বাস। নতুন জীবন শুরু করার সেই ছবি আত্মীয় স্বজনকে পাঠিয়েছিল প্রতীক যোশী। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় যে দুশো একচল্লিশ জন যাত্রী প্রাণ হারিয়েছেন তাদের মধ্যে রয়েছেন চিকিৎসক তথা রেডিওলজিস্ট প্রতীক যোশী, তার স্ত্রী ও প্যাথোলজিস্ট চিকিৎসক কমি যোশী এবং তাদের তিন সন্তান, নয় বছরের একটি মেয়ে ও চার বছরের দুই যমজ সন্তান। লন্ডনে ডাক্তারি করতেন প্রতীক যোশী, অন্যদিকে রাজস্থানে কাজ করছিলেন তার স্ত্রী। দুর্ঘটনার আগে বিমানের ভেতর থেকে তোলা তাদের একটি পারিবারিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। প্রতীক যোশীর বাবা জেপি যোশী বলেন, পরিবারকে সঙ্গে নিয়ে যেতে ভারতে এসেছিল আমার ছেলে। ছয় বছর ধরে লন্ডনে কাজ করছিল সে। স্ত্রী সন্তানদের দেখতেও প্রায়ই আসত, কখনো সরাসরি উড়ান দিত না, কিন্তু এবার নিয়েছিল কারণ সেটা বাচ্চাদের পক্ষে সহজ হতো। ওর স্ত্রী উদয়পুরের কাছ থেকে রিজাইন করেছিল যাতে ওরা সবাই একসঙ্গে লন্ডনে গিয়ে থাকতে পারে। বৌমা সবকিছু গোছগাছ করছিল। যমজ দুই নাতি আগামী পনেরো আগস্ট পাঁচ বছরে পা দিত। ওরা পনেরো আগস্ট জন্মেছিল, এখন দুজনেই তো মুক্ত। তিনি আরো বলেন, আমরা ওদের বিমানবন্দরে ছাড়তে গিয়েছিলাম। ছেলে বলেছিল তোমরাও আমাদের সঙ্গে লন্ডনে চলে যাওয়ার জন্য তৈরি হও। আমি ওকে বলেছিলাম প্রথমে তোমরা সেটেল ডাউন করো, তারপরে আমরা লন্ডনে আসব। আমিও ক্লিনিক বন্ধ করার কথা ভাবছিলাম যাতে আমিও আমার স্ত্রী লন্ডনের সন্তানদের কাছে গিয়ে থাকতে পারি। সোশ্যাল মিডিয়ায় যে ছবিটি ভাইরাল হয়েছে সেটি বিমানের ভেতর থেকে নেওয়া হয়েছে। লন্ডনে যাচ্ছিল বলে আমার নাতি নাতনিরা খুব খুশি ছিল। নাতির সারা রাত নাতিরা সারা রাত আমাদের সঙ্গে শুয়েছিল। আমরা ওদের স্কুল ব্যাগ কিনে দিয়েছিলাম। সেই স্কুল ব্যাগ নিয়ে ওরা সারা রাত কত দুষ্টুমি করেছিল। বলেছিল এবার ওরা লন্ডনে পড়াশোনা করবে। এয়ারলাইন্স থেকে কেউ আমাদের সঙ্গে যোগাযোগ আর করেনি।